পশ্চিমবাংলার তৎকালীন রূপকার ও মুখ্যমন্ত্রী এবং ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন হচ্ছে সারা রাজ্যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে ঘাটালে ডাক্তারবাবুদের সম্বর্ধনা জানানো হয়। এছাড়াও অন্যান্য স্টাফদের প্রতি শুভেচ্ছা বিনিময়ও করা হয়। উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, শিক্ষক সমরেন্দ্রনাথ আদক, ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক মিলন জানা, শিক্ষক ইন্দ্রনীল ঘোষ, পলাশ কুলভি সহ অন্যান্য সদস্যগণ। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
আজ 1 জুলাই ডক্টরস ডে। তো আমরা জানি যে বিধানচন্দ্র রায়ের জন্মদিন, আবার একই সাথে ওনার মৃত্যুদিন। তো এটি বিশেষ দিনে আজ আমরা ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল এবং ঘাটাল মহকুমা হাসপাতাল একসাথে আমরা যে সমস্ত ডাক্তারবাবুরা রয়েছেন ওনাদেরকে আমরা আমাদের ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে সম্মাননা জানাতে, শ্রদ্ধা জানাতে, একটু মিষ্টিমুখ করাতে আজ আমরা এখানে এসেছিলাম। ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের সমস্ত সদস্যরা আমরা এসেছি। এবং একটা বিষয় কিনা, ডাক্তারবাবুদেরকে আমরা সময় চাইলেই আমরা ওনাদেরকে পেতে পারি না। আমরা চেয়েছিলাম একটা মঞ্চে ওনাদেরকে সম্বর্ধনা জানাবো, কিন্তু আমরা হয়তো যখন ডাকছি তখন কোনো ডাক্তারবাবু হয়তো ইমার্জেন্সিতে, কেউ বা ওটিতে, কেউ বা ভিজিটে আছেন, এইসব ব্যাপারগুলো থাকে। তাই আমরাই ওনাদের চেম্বারে এসে এবং বিভিন্ন জায়গায় ডাক্তারবাবুদেরকে আমরা যেখানে পেয়েছি সেখানেই ওনাদেরকে আমরা সম্বর্ধনা জানিয়েছি। আর আজকে আমরা এখানে এসেছি মূলত ডাক্তার রোগীর সম্পর্ক নিয়ে নয়, আজকে আমরা এখানে এসেছি একেবারে ডাক্তারবাবুদের সম্বর্ধনা জানাতে আমাদের ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে। এবং আমরা খুবই আনন্দিত, ডাক্তারবাবুরাও খুব আনন্দের সাথে আমাদের এটা গ্রহণ করেছেন। এবং আমরা চাইবো যে এই সম্পর্ক, এই সৌভ্রাতৃত্ব সবার সাথে এবং ডাক্তারবাবুদের প্রতি আমাদের যে চাহিদা যতটা আমরা চাই সেটা যেন পেতে পারি, এবং ওনারাও নিরলসভাবে আমাদের সেবায় প্রতিনিয়ত রয়েছেন। ওনাদেরকে আজকে সম্মাননা জানাতেই আজ ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আমাদের এই কর্মযজ্ঞ।